সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দর্শক বন্ধু, এখন হলো ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস সবজি চাষবাস করার জন্য একটি উপযুক্ত সময়। দর্শক বন্ধু, ফেব্রুয়ারি মাসে অনেক ধরনের সবজি চাষবাস করা গেলেও এই সময় কিছু কিছু সবজি আছে যেই সবজিগুলো চাষ করলে অনেক বেশি ফলন পাওয়া যায় এবং সবশেষে লাভবান হওয়া যায়। তো দর্শক বন্ধু, আমি কিন্তু একজন কৃষক। আমি হচ্ছে সারা বছর সবজি চাষবাস করে থাকি, পাশাপাশি আমার একটা বীজের দোকান আছে। যদিও দোকানে বসে ভয়েস দেওয়া যায় না, সেখানে প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করে, কাস্টমারের ভিড়ে ভিড় থাকে, এজন্য হচ্ছে এই সকল নিরিবিলি জায়গায় এসে ভয়েস দিই। তো আপনারা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। দর্শক বন্ধু, এখন হচ্ছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস সবজি চাষ করার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা সময়, কারণ এখন যে কোনো সবজি চাষ করেন, প্রত্যেকটা সবজি যখন বাজারে নিয়ে উঠাবেন, পরবর্তী সময় ফলন হওয়ার পরে প্রত্যেকটা সবজির কিন্তু ভালো একটা দামে বিক্রি করা যাবে, প্রত্যেকটা সবজির বাজার মূল্য অনেক ভালো থাকবে। তো দর্শক বন্ধু, আমি এই ভিডিওতে জানাবো এই সময় আমি কি কি সবজি চাষ করতে চাচ্ছি, কোন কোন সবজি এই সময় চাষ করব, এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো এবং কোন কোন সবজির জাত আমি চাষ করব। তো এগুলো সব কিছু আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধু, ফেব্রুয়ারি মাসে অনেক ধরনের সবজি চাষ করা গেলেও এর ভিতরে একটি লাভজনক সবজি চাষ হচ্ছে করলা চাষ। হ্যাঁ দর্শক বন্ধু, এই সময় কিন্তু করলা চাষটা আপনারা করতে পারেন অবশ্যই। এখন যদি আপনি করলার বীজ বপন করে দেন, তাহলে হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে করলাগুলো হারভেস্ট শুরু হবে, তখন কিন্তু আগাম করলা হিসেবে এটি বিক্রি করা যাবে। আর জেনে থাকবেন, আগাম যে কোনো সবজির দাম কিন্তু অনেক পরিমাণে বেশি থাকে। এজন্য এখন আপনারা করলা চাষ করার সিদ্ধান্ত নিতে পারেন। আমিও চাষ করব, হয়তো এক সপ্তাহের ভিতরে আমি করলার বীজ মূল জমিতে বপন করে দেবো। তো এখন থেকে শুরু করে আপনি সারা বছর যখনই করলা চাষ করেন না কেন, অবশ্যই কিন্তু ভালো দাম পাবেন। একটু বাজারে খেয়াল করলে দেখবেন অন্যান্য সবজি যে দামেই বিক্রি হোক না কেন, করলার দাম কিন্তু সব সময় ভালো একটা পর্যায়ে থাকে। আর এখন যদি হিসাব করেন, গত বছর এই সময়ের হিসাব মতে যদি বলি, গত বছর এখন আমি চাষ করছিলাম এই সময় আর কি, তো আমি সর্বনিম্ন হচ্ছে ষাট টাকা থেকে বেচা বিক্রি করা শুরু করেছিলাম, ষাট পঞ্চাশ। তো এমনও সময় গেছে কিছু কিছু দিন একশো বিশ টাকা আশি টাকা এরকমেরও কিন্তু বিক্রি করছি প্রতি কেজি করলা। তো এত বেশি দাম আসলে লাগে না করলা চাষ করে ভালো ফলন পাওয়ার জন্য। মোটামুটি যদি পঞ্চাশ ষাট টাকা কেজি পাওয়া যায়, এতেই কিন্তু অনেক ভালো একটা লাভবান হওয়া যায় করলা চাষ করে। তো আপনারা এই সময় কিন্তু অবশ্যই করলা চাষ করতে পারেন। এখন বিষয় হলো, করলা কিংবা যে কোনো সবজি শুধু মনে চাইলেও আর যে কোনো একটা বীজ কিনে এনে চাষ শুরু করে দিলেন, তাহলে কিন্তু ভালো ফলনটা আসলে পাওয়া যায় না। ভালো ফলন পাওয়ার জন্য অবশ্যই উচ্চ ফলনশীল ভালো একটা জাত নির্বাচন করে চাষ করতে হয়। তাহলে হয় কি, সেই জাতটায় কিন্তু রোগবালাইয়ের আক্রমণ কম হয়, সাধারণ জাতের তুলনায় অনেক বেশি ফলন দেয়, ভাইরাস কম হয়। সব দিক বিবেচনা করে কিন্তু একটি ভালো জাত নির্বাচন করতে হয়। ভালো জাত ছাড়া যে কোনো সবজি চাষ করে কিন্তু আসলে লাভবান হওয়া যায় না। তো এই সময় কোন জাত সবথেকে ভালো হবে সেটি আলোচনা করার চেষ্টা করি। তার আগে একটি বিষয় হলো, করলার কিন্তু সাধারণত তিন ধরনের জাত হয়ে থাকে, যেমন একটি হচ্ছে ছোট, একটি মাঝারি, একটি হচ্ছে বড়। এই তিনটি জাত সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি।
প্রথমেই বলবো ছোট করলার জাত সম্পর্কে। ছোট করলার ভিতরে সবথেকে যদি আপনি ভালো একটা জাত খুঁজে থাকেন তাহলে অবশ্যই চাষ করতে হবে সাকাতা কোম্পানির আলিশা। মালিক সিড কোম্পানি বাজারজাত করে থাকে এবং সাকাতা কোম্পানি হচ্ছে আবিষ্কার করেছে। আলিশা করলার থেকে আর একটা ভালো করলার জাত আছে বলে অন্তত আমি মনে করি না। দর্শক বন্ধু, যে সকল পরামর্শগুলো আপনাদেরকে দিচ্ছি এগুলো আমার ব্যক্তিগত পরামর্শ, কিন্তু এগুলো আমি কোনো বীজের স্পন্সর করতেছি না অথবা কোনো কোম্পানিরও কিন্তু স্পন্সর করতেছি না। জাস্ট এই ধরনের জাতগুলো আমি চাষ করছি, পাশাপাশি হচ্ছে আরও অনেক ধরনের জাত আমি চাষ করে থাকি। এর ভিতর থেকে যে জাতটি সবথেকে ভালো হয় সেটি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমি তিন চার পাঁচটা জাতের কথা বললাম বিভিন্ন কোম্পানির, সেখান থেকে কিন্তু আপনারা কনফিউজ থাকবেন আসলে এর ভিতরে কোনটা ভালো। এটা আসলে করা আমার মতে ঠিক না। যদি ভালো লাগে তাহলে আপনারা এটা চাষ করে দেখতে পারেন। আর তাছাড়া স্ক্রিনে কিন্তু আমি ফলন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আলিশা করলার ফলন, স্ক্রিনে দেখতে পারতেছেন। যদি পছন্দ হয় তাহলে আপনারা চাষ করবেন। এটা হচ্ছে সাইজ, কালার, গাছে কোনো ভাইরাস হয় না এবং অনেক পরিমাণে ধরে। পাতার থেকে এক কথায় বলতে গেলে ফলনটা কিন্তু বেশি হয়ে থাকে। তাই আপনারা আলিশা এটা কিন্তু চাষ করতে পারেন, সব থেকে ভালো জাত হবে আলিশা। এছাড়া হচ্ছে যারা বেশি পরিমাণে চাষ করবেন, ধরেন দুই তিন বিঘে জমি যারা চাষ করবেন তাদের ক্ষেত্রে তো আর একটা করলার জাত চাষ করা সম্ভব না, অবশ্যই এটা করাও যাবে না। তারা চাষ করবেন আলিশা এবং পাশাপাশি হচ্ছে গোলরি, এই দুইটি জাত আপনারা চাষ করবেন। এই দুটি ছোট কলার জাত হিসেবে পরিচিত। এবং যারা চান মাঝারি সাইজের কলা চাষ করবেন, যেগুলো হচ্ছে সাতটা আটটা দশটায় কেজি হয়ে থাকে, মাঝারি সাইজ হাফ করলা নামে পরিচিত, এগুলো যারা চাষ করবেন তারা অবশ্যই চাষ করবেন হচ্ছে দুর্বার জাতের করলা। বিএসএফ কোম্পানি আবিষ্কার আবিষ্কার করেছে, মালিক সিড কোম্পানি বাজারজাত করে থাকে দুর্বার জাতের করলা। এটা সব থেকে ভালো, গাছে অনেক বেশি ফলন ধরে, কোনো রোগবালাই হয় না, ভাইরাস হয় না, প্রচুর পরিমাণে ধরে। স্ক্রিনে একটু লক্ষ্য করেন কি পরিমাণ ধরেছে, গাছে কোনো ভাইরাস নাই। এর থেকে ভালো আর একটা মাঝারি সাইজের করলার জাত কিন্তু আপনি খুঁজে পাবেন না, সর্বোচ্চ জাত এটি। তাই আপনারা মাঝারি করলা যারা চাষ করতে চান তারা অবশ্যই এটি চাষ করতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন বাজারে যে কোন করলা চাহিদা সব থেকে বেশি। ধরেন এক এক জেলায় তো এক এক রকমের করলার চাহিদা বেশি থাকে। ধরেন আমি হচ্ছে বাগেরহাট জেলা থেকে বলছি, আমাদের এখানে কিন্তু সব থেকে বড় যে করলাগুলো হয়, যেগুলা তিন চারটা কেজি হয়ে থাকে, এগুলোর চাহিদা সব থেকে বেশি। দাম ছোট করলা এবং বড় করলা সমান, এজন্য দেখা যায় আমরা ছোট করলার তুলনায় বড় করলা কিন্তু বেশি চাষবাস করে থাকি, কারণ ছোট জাতের তুলনায় বড় বড় জাতের করলাগুলো কিন্তু ফলন অনেক বেশি পাওয়া যায়। ও যেহেতু ওজনে বেশি হয়, অল্প করলায় কেজি হয়ে যায় এবং একটা গাছে যদি দেখা যায় তিন চারটা করলা যদি হারভেস্ট করা যায় তাহলে এক কেজি হয়ে যায়। এজন্য হচ্ছে ছোট জাতের করলার তুলনায় বড় জাতের করলায় ফলন বেশি হয়ে থাকে সাধারণত। আর যদি আপনি দেখেন যে না ছোট করলার চাহিদা বেশি, দামটা বেশি, তাহলে হচ্ছে আপনি ছোট জাতের করলাগুলো চাষ করবেন অথবা মাঝারি চাষ চাষ করবেন। আপনাদের ওখানে কীরকমের চলে সেই হিসেবে হচ্ছে আপনারা চাষ করবেন। এখন আসি যারা চান বড় জাতের করলা চাষ করবেন, যেগুলো হচ্ছে তিন চারটা তিন চারটা এক কেজি হয় অথবা দুইটা এক কেজি হয়, এই ধরনের করলা যারা চাষ করবেন তারা অবশ্যই চাষ করবেন লালতীর কোম্পানির টিয়া সুপার। হ্যাঁ দর্শক বন্ধু, এই জাতের উপরে কিন্তু আর একটা জাত আপনি খুঁজে পাবেন না বড় করলার জাত হিসেবে। লালতীর কোম্পানির টিয়া সুপার এটা সব থেকে ভালো হবে।
বড় করলার জাতের ভিতরে। এগুলো হচ্ছে করলার জাত। যারা কিনা এই সময় করলা চাষ করতে চান অবশ্যই এর ভিতর থেকে যে কোনো একটি জাত আপনারা চাষ করিয়েন। একটা বিষয় হলো কি, ধরেন বাজারে কিন্তু শত শত করলার জাত পাওয়া যায় এবং অনেক কোম্পানি কিন্তু রয়েছে। প্রত্যেকটা কোম্পানির তিন চার পাঁচটা দশটা করে কিন্তু বীজ থাকে, জাত থাকে। তো এর ভিতর যে সকল জাত ভালো বিষয়টা কিন্তু এমন না, এর ভিতরে অধিকাংশ জাত আছে সেগুলো ভালো। কিন্তু একটা বিষয় হচ্ছে, ধরেন একটা ক্লাসে যদি একশো জন ছাত্র থাকে, সবাই যদি ভালো রেজাল্ট করেও এরপরেও কিন্তু একজন এক নাম্বার হয়। এজন্য হচ্ছে অনেক জাতের ভিতরে ভালো ফলন দেয় যদিও, তার ভিতরে কোনটা সবথেকে ভালো সেগুলো হচ্ছে জানানোর চেষ্টা করলাম। সবগুলো কিন্তু আমি চাষ করে দেখি কোন জাতটা নতুন বের হয়, নতুন যে জাতগুলো বের হয় সেগুলো হচ্ছে চাষ করি, পাশাপাশি পুরনো জাতগুলো চাষ করি। অর্থাৎ একটার সাথে আরেকটার কম্পিটিশন করে এর ভিতরে যেটা সবথেকে ভালো হয় সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ধরেন আপনি একটা ভালো জাত যদি নির্বাচন করতে যান, বাজারে যতগুলো করলার জাত আছে এগুলো তো সব আপনার চাষ করতে হবে। তাছাড়াও তো আপনি একটা ভালো জাত কখনো নির্ণয় করতে পারবেন না। তো এগুলো তো আসলে করা সবার পক্ষে সম্ভব হয় না। কিছু কিছু মানুষ করে, যারা বড় পরিসরে সবজি চাষ করে তারা অবশ্যই করে, আমিও কিন্তু করি। সেখান থেকে হচ্ছে আপনাদেরকে পরামর্শগুলো দেওয়া। তো দর্শক বন্ধু, এখন আসি দুই নম্বর সবজি হিসেবে এই সময় আপনারা কোন সবজি চাষ করবেন। করলা চাষ সম্পর্কে আরও বিস্তারিত বলার বাকি আছে, কিভাবে চাষ করতে হয় না করতে হয় এবং কি কীরকমের লাভবান হওয়া যায়, সার পদ্ধতি, কীটনাশক পদ্ধতি, এই সকল বিষয়ে নেক্সট আর একটা ভিডিও আনার চেষ্টা করব। ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক বন্ধু, এখন আসি দুই নম্বর, এই সময় আমি কি সবজি চাষ করবো এবং আপনারাও এই সময় কোন সবজিটি চাষ করলে বেশি লাভবান হতে পারবেন। দুই নম্বরে যদি আপনি চাষ করেন চিচিঙ্গা, এটাই হবে সবথেকে ভালো। চিচিঙ্গার ফলন কিন্তু অনেক বেশি পাওয়া যায় অন্যান্য সবজির তুলনায়। এছাড়া এখন যদি আপনি চিচিঙ্গা চাষ করেন তাহলে কিন্তু বেশি ফলন পাওয়া সম্ভব হবে, কারণ সামনে আসতেছে না আছে প্রচুর পরিমাণে গরম, প্রচুর না আছে ঠান্ডা। একটা সব দিক বিবেচনা করতে গেলে একটি উপযুক্ত সময় যে কোনো সবজি চাষের জন্য। তাই আপনারা এই সময় চিচিঙ্গা চাষ করার সিদ্ধান্ত নিতে পারেন। তো আপনি যদি চিচিঙ্গার একটি ভালো জাত খুঁজে থাকেন তাহলে অবশ্যই আপনার চাষ করতে হবে মালিক সিড কোম্পানির আশা। মালিক সিড কোম্পানির আশা এটা হচ্ছে চিচিঙ্গার ভিতরে সর্বোচ্চ একটি জাত হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। কোনো ভাইরাস হবে না, প্রত্যেকটা গিটে গিটে একটা করে চিচিঙ্গা আসবেই। তবে পরিচর্যা যদি ভালো হয় তাহলে তো সবগুলো টিকবে, আর পরিচর্যা যদি খারাপ হয়ে যায় তাহলে হচ্ছে সবগুলো টিকবে না। এটা হচ্ছে চিচিঙ্গার বিষয় গেল। চিচিঙ্গার আরও একটা ভালো জাত আছে সেয়াতাই কোম্পানির রোহিণী। এটাও কিন্তু সর্বোচ্চ ফলনশীল একটি চিচিঙ্গার জাত, রোহিণী জাতের চিচিঙ্গা। এটাও আপনারা চাষ করতে পারেন। যারা বেশি পরিমাণে চাষ করবেন অবশ্যই দুই তিনটি জাতের সমন্বয় হচ্ছে চাষ করার চেষ্টা করবেন। যে কোনো একটি জাত চাষ করা আসলে ভালো না। তো যারা চিচিঙ্গা বেশি পরিমাণে চাষ করবেন রোহিণী এবং আশা এই দুইটি জাত সম্পর্কে আপনারা জেনে বুঝে এই দুইটি চাষ করার চেষ্টা করবেন। এখন বিষয় হলো দর্শক বন্ধু, আমি যে সকল বীজগুলো আপনাদেরকে চাষ করতে বলতেছি এই বীজগুলো কিন্তু আসলে সব জায়গায় পাওয়া নাও যেতে পারে। যদি এমন সমস্যায় পড়ে থাকেন আপনাদের অঞ্চলে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেজন্যই কিন্তু স্ক্রিনে আমি নম্বর দিয়ে দিয়েছি। এই নম্বরে আপনারা ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবেন, বিভিন্ন পরামর্শগুলো জেনে নিতে পারবেন। এছাড়া বীজ নেওয়ার জন্য হচ্ছে আপনারা অর্ডার দিতে পারবেন। অর্ডার দিলে তিন দিন সময়ের ভিতর, তিন চার দিন সময়ের ভিতর হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার খরচ দিলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে আমি পৌঁছেই দিব। একশো বিশ টাকা কুরিয়ার খরচ আপনাকে দিতে হবে, তাহলে এই বীজগুলো আপনি পেয়ে যাবেন একদম অথেন্টিক সর্বোচ্চ ফলনশীল বীজগুলো। বর্তমানে কিন্তু কোনো কিছুই অসম্ভব না, আপনাদের অঞ্চলে এই সকল বীজগুলো খুঁজে পাচ্ছেন না, এজন্য আপনি যে কোনো একটি খারাপ জাত নির্বাচন করে চাষ করবেন, সবশেষে ফলন পাবেন না, এটা আসলে ঠিক না, এটা করবেন না। ভালো জাতগুলো অবশ্যই চাষ করার চেষ্টা করবেন। এখন আসি ফেব্রুয়ারি মাসে চাষ করার জন্য তিন নম্বর সবজি হিসেবে কোন সবজিটি চাষ করা যেতে পারে। এই সময় অবশ্যই ঝিঙ্গা চাষ করা যায়। ঝিঙ্গাও আপনারা চাষ করতে পারেন, অনেক বেশি ফলন পাবেন, লাভবান হবেন। একটা কথা কি, আমি যে সকল সবজিগুলো চাষ করতে বলতেছি দাম নিয়ে কিন্তু আপনাদের কোনো টেনশন নাই, সর্বোচ্চ দাম পাবেন, দাম নিয়ে কোনো কনফিউজড আপনাদের থাকতে হবে না। পরিচর্যা করবেন অবশ্যই, ভালো জাত যেহেতু নির্বাচন করে চাষ করতেছেন, আমি যেগুলো চাষ করতে বলতেছি এগুলো চাষ করলে কখনোই আপনি ঠকবেন না, অনেক বেশি ফলন পাবেন। যদি একটু পরিচর্যাটা ঠিকঠাক হয়, অনেক বেশি ফলন পেয়ে দাম পেয়ে অবশ্যই কিন্তু লাভবান হতে পারবেন। এজন্য এই সবজিগুলো আপনারা চাষ করবেন। সবশেষে হচ্ছে ঝিঙা চাষ। ঝিঙার সর্বোচ্চ একটি জাতের কথা যদি বলি তাহলে সুপ্রিম সিড কোম্পানির অসীম, যদিও মাঝারি সাইজের হয়ে থাকে, সুপ্রিম সিড কোম্পানির অসীম, এটা আপনারা চাষ করবেন। স্ক্রিনে একটু লক্ষ্য করুন কি পরিমাণে ফলন ধরেছে, একটু দেখুন। এরকমের ঝিঙ্গা যদি পেতে চান, এই সাইজ এই কালার যদি পেতে চান, তাহলে অবশ্যই এটি আপনারা চাষ করবেন সুপ্রিম সিডের অসীম। গাছে কোনো ভাইরাস হবে না, রোগবালাই একেবারেই কম বললে চলে, একদম হয় না বললেই চলে। তো এই ঝিঙ্গার জাতটি আপনারা চাষ করবেন, খুব সুন্দর ফলন হয়ে থাকে। দিবস নিরপেক্ষ, গরম বর্ষা শীত যখনই চাষ করেন না কেন অনেক ভালো ফলন হবে, এটি আপনারা চাষ করবেন। এছাড়াও কিন্তু এই সময় ধুন্দল চাষ করতে পারেন। ধুন্দল হচ্ছে অল্প পরিচর্যায় অল্প সময়ে খুব লাভজনক একটি সবজি চাষ। অল্প পরিচর্যা, এমনকি দেখা যায় ধুন্দলের বীজ আপনি এক জায়গায় রোপণ করে দিলেন, শুধুমাত্র কোনো পরিচর্যা করলেন না, মোটামুটি একটু পানি চুনি দিলেন, তাহলেও কিন্তু সেখানে ফলন হয়। একটু খেয়াল করলে দেখবেন। গাছ গাছালিতে যদি বাওয়াই দেন, দেখা যায় গ্রাম অঞ্চলে থাকি তো আমাদের এখানে অনেক সময় দেখা যায় কি, এখানে ধরেন হাউজা যে সকল গাছগুলো হয়, গাছের গোড়ায় দুই চারটে বীজ রোপণ করে দেয় বর্ষার সময় বিশেষ করে, অটোমেটিক কোনো সার কীটনাশক কোনো কিছু লাগে না, গাছের মাথা পর্যন্ত উঠে যায়, অনেক বেশি ফলন দেয়। এটা হচ্ছে ধুন্দলের বৈশিষ্ট্য। ধুন্দলটা আপনারা চাষ করতে পারেন। তবে দুই ধরনের ধুন্দলের একটা জিনিস খেয়াল করা যায় কি, অনেক সময় দামটা অনেক পরিমাণে কমে যায়, সব জায়গায় হয় না, আমাদের অঞ্চলে হয়। অনেক সময় দেখা যায় ধুন্দল বাজারে কেউ কিনতেই চায় না, এমন সমস্যায় কিন্তু এই সময় চাষ করলে কখনোই আপনি পড়বেন না। তাই এই সময় ধুন্দলটা চাষ করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও যদি আপনি আগাম আর একটা সবজির কথা ভাবেন, অবশ্যই বরবটিটা চাষ করতে পারেন। বরবটি চাষ করলে ওই সময় আগাম হবে, অনেক ভালো ফলন পাবেন এবং দামটাও কিন্তু খুব ভালো পাওয়া যাবে। এছাড়া এই সময় আপনারা অবশ্যই চাষ করতে পারেন ঢেঁড়স। ঢেঁড়সটা কিন্তু অল্প পরিচর্যায়, অল্প যত্নে, অল্প খরচে কিন্তু সম্পূর্ণ করা যায়। কারণ ঢেঁড়স গাছে মালচিং দিতে হয় না, মাচা দিতে হয় না এবং সার কীটনাশকও খুব কম লাগে, তাতেই ঢেঁড়স গাছে অনেক ভালো ফলন পাওয়া যায়। তাছাড়া একটি ভালোর দিক হলো, একবার যদি ঢেঁড়সের বীজ রোপণ করে দেন, সেখান থেকে সাত আট মাস পর্যন্ত কিন্তু ফলন পাওয়া সম্ভব হয়।
শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু বাস্তব। একটা ঢেঁড়স গাছে সাত আট মাস পর্যন্ত ফলন দেয়, এটা অনেক সময় দেখেছি আমি, এটা আসলেই হয়। তো আপনারা এই সময় ঢেঁড়স চাষ করতে পারেন। ঢেঁড়সের যদি সর্বোচ্চ জাতের কথা বলেন তাহলে হচ্ছে দুইটি জাতের কথা আমি বলতে পারি, এই দুইটি সব থেকে ভালো হবে। একটা হচ্ছে মালিক সিড কোম্পানির সুপার সুমি। সুপার সুমি জাতটা কিন্তু অত্যন্ত ভালো, খুব বেশি ফলন দেয়। সুপার সুমি জাতটা আপনারা চাষ করতে পারেন। ঢেঁড়সের সর্বোচ্চ ফলনশীল দুই নম্বর জাত হলো সিনজেন্টা কোম্পানির। সিনজেন্টা কোম্পানির কিন্তু খুব ভালো একটি ঢেঁড়সের জাত, আপনারা চাষ করতে পারেন। তো দর্শক বন্ধু, এই ছিল সবজি চাষ সম্পর্কে আলোচনা। এছাড়াও বিস্তারিত অনেক কিছু বলার ছিল, আসলে সময় ভিডিওটা অত বড় করলে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না, এজন্য সংক্ষিপ্তভাবে শেষ করলাম। তো দর্শক বন্ধু, যে সকল বীজগুলো আপনাদেরকে চাষ করতে বললাম এইগুলো হচ্ছে চাষ করার চেষ্টা করবেন, অনেক ভালো ফলন পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।